আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তে আপনার আপা, আমি আরও অনেকজনে আমরা সবাই আজ একটা আমাদের আশা পূরণ হবে। আমরা ওখানে যাওয়ার বহুদিন থেকে এটা যাওয়ার জন্য চেষ্টা করছি। তো যাই হোক, আমরা ওখানে আজকে যাব। তো আপনার আপা দেখেন কি বলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসছি, সুন্দর একটি ব্লগ। আমরা ছোটবেলায় অনেকেই পড়ছি যে আমাদের দেশটা স্বপ্নপুরী, কিন্তু ছোট থেকেই শুধু মানে পড়ি এবং স্বপ্নই দেখে আসছি এতদিন যে স্বপ্নপুরীর দেশে যাব।
হুম
তো আজকে সেই সার্থকটা পূরণ করতে যাচ্ছি। তাও আল্লাহ বলতে পারে যে কতটুকু পূরণ করতে পারবো, কারণ সব কিছু আল্লাহর হাতের কথা।
হুম
মাত্র সবাই রেডি হয়েছি, অনেক মানুষ যাচ্ছি। তো
অনেক মানুষকে আমাদের
দুইটা তিনটা ফ্যামিলি মিলে আমরা একসাথে যাচ্ছি।
দুটা ফ্যামিলি,
তো এখন হচ্ছে রেডি হয়েছি সবাই, আর গাড়ি আসার অপেক্ষায় আছি। আমরা হাইস ভাড়া করছি, গাড়িটার অপেক্ষায় আছি। আর আজকে হলো রোদ নাই, কুয়াশা, কিন্তু এই দিনটাও কিন্তু ভালো লাগছে, তাই না? রোদ নাই, হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, ভালো লাগছে।
হ্যাঁ অনেক সুন্দর আবহাওয়া।
তো স্বপ্নপুরে যাচ্ছি দেখতে, স্বপ্নপুর পার্কটা কিরকম দেখে আসি। শুনছি অনেক সুন্দর, তো যাই দেখি। আমিও কোনোদিন দেখি নাই, আমিও দেখবো এবং আপনাদের সঙ্গেও যতটুকু পারি শেয়ার করব। অনেক বড় এরিয়া নিয়ে এই পার্কটা, হ্যাঁ স্বপ্নপুরী
অনেক অনেক আপনারা সবাই অনেকজন গিয়েছেন, একে আমরা তো যাই নাই, তা আমাদের কাছে অনেক বড় লাগছে।
অনেক বড় জায়গা মিলে এটা।
হ্যাঁ
তো এখন যাই, কতটুকু দেখাইতে পারি সারাদিনে অবশ্যই দেখাবো, কারণ ছোটবেলা, এখন দশটা বাজে, এখনও যাইতেই পারিনি। তো ঠিক আছে, দেখতে থাকেন, সব কিছুই দেখাবো।
আর আবহাওয়ার কারণে কেন কেরম আদা আদা লাগছে, তাই না?
হুম,
তো যাই হোক, দেখছেন তো পিছনে কি কুয়াশা, অনেক কুয়াশা। ঠিক আছে, আমরা কি করি আর যাওয়ার টাইমে আমরা অনেক কিছু নেব এখান থেকে, ওটাও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা অফ করে দাও। হুম,
তো ঠিক আছে,
আকাশের উপরে সব ওই এইদিক দিয়েও ঢোকে নাকি? ভালোভাবে উঠাই দেন। হ্যাঁ সরো, আমার কাছে যেতে দাও। তাহিদ, এই তাহিদ, যাও। এইবার হচ্ছে পানির পরে যে হাঁস, হাঁস চলবে এবার। এটা হাঁস বাবু, পানির উপরে হাঁস যাবে। কিরা কেন ওঠো, যাও বসো, যা যেটা ভালো লাগে সে সেটা বসো। কেমন লাগছে? হ্যাঁ তাহিদ, কেমন লাগছে?
এক গাড় গেটের মাঝখানে দাঁড়াবে।
অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করে খুব সুন্দর সুন্দর জিনিস দেখলাম, আরও দেখব। তো বাচ্চাদের খিদা লাগছে, তো বাচ্চাদের খাওয়াইনি, আমরা সবাই এখন খেয়ে নিব।
এখন দুপুর হয়ে গেছে, ঘুরতে ঘুরতে আমাদের সবার খিদা লাগছে।
যান গাড়ির ভিতরে বসেন যান।
তো আমরা এখন হলো বাসায় থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে আসছিলাম, ওটাই খাবো।
এবার বিছনা টিছনা আনলে হলে হলে তো আনেনি।
যাও, একটা সব আনলেই হইতো।
হ্যাঁ যান উপরে।
যাও তোমরা গাড়ি, ছোট মানুষ যারা তারা গাড়ির ভিতরেই খাও,
তাহলে আপনি করে দিয়েছেন? আচ্ছা আপনি যান।
গাড়ির ভিতরেই ওটাই উঠি খাইলেন।
মামাটা তো মামা দিয়েছেন? মিস হলি কা?
এই যে এই জায়গাতে আপনার ভাইয়া টার্গেট করছে, দেখা যাক কয়টা মিস হয় আর কয়টা টার্গেট পূরণ করো।
প্রথমটা মিস হয়,
একটা,
মিস হচ্ছে না,
একটাও হয়নি,
আবার আমি মারবো পাঁচটা। আবার আমি পাঁচটা মারবো।
একটা।
এবার মিস হবে না, মায়ের প্র্যাকটিস হয়ে যাবে।
আবার পাঁচটা।
তুমি না সেদিনকে দশটাই ই করলে, টার্গেট করলে।
ব্যাক টু ফ্রন্ট অ্যাডজাস্ট করে বেলুনের মাঝখানে ধরলেই হবে।
আর মিস হবে না, মারে দিবি সব কটাই তো এক না।
আবার আমি কটা মারবো গো?
তিনটা হলো। এখন আমার তাহিদ ইয়ে করছে, হয়ে গেছে।
না হয়নি, ভালো করে দেখ,
এই তাহলে এই দাঁড়াও, আমি দেখা দে। এই দাঁড়াও,
টার্গেটে ধরো কোনটা, ওর আব্বু আবার শিখাই দিচ্ছে।
দাঁড়াও, হবে না, এখান থেকে হয় না নিশানা।
হয়নি, ভালো করে ধর।
এটা কি গো? হ্যাঁ কি লাগে এখানে?
কোন দাম?
স্বাধীনতা এমনি এমনি আসেনি। আরে বাবা, স্বাধীনতা এমনি এমনি আসেনি। এই দেখেন কত বড় কুমির। এখন আমরা কুমিরের ভিতরে ঢুকবো। তাহিদ আর তাহিদের আব্বু গেছে। রে বাপরে বাপ, কুমোর কি বড় হা করে আছে কুমির।
কুমোর
কুমোর করছি, কুমির না কুমোর। এর ভিতর দিয়ে রেল লাইন, ট্রেন যায়।
হ্যাঁ ওই যে
আউ ওঠো যাও তুমি, ওটো একা একা যেগুলি
প্যারাশুট থাকলে আমি আর তুমি উঠতাম প্যারাশুটে,
এই যে তাই ওটো।
না এটা উঠতে ভালো লাগছে না।
ওই দেখো ওই সাইডটা একজন আসছে। এরা কি বলে গো, আমি তো নিজেই জানি না। এ দুটি বাজে যাবি না একসাথে?
না, দুটা দুই লাইন।
ও সুন্দর, সিরারা কোনো ভয় নাই না?
না চলো।
হুম, কুমিরের দাঁত কি বড় বড়। Rail line. এটা হলো চিড়িয়াখানা। এর মধ্যে কি কি আছে আমি জানি না, কি কি দেখতে পাবো। তো জীবিত জিনিস আছে। তো আমরা এখন টিকিট কাটবো। এখানে পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমরা টিকিট কেটে নিই, তারপরে হলো চিড়িয়াখানার ভিতরে দেখব। টিকিট কাউন্টারে তো কোনো লোক নাই।
হুম,
বন্ধ
কি হয়েছে আবার বলো?
আজকের মতন বন্ধ। আজ
চিড়িয়াখানা দেখা যাবে না আজকে। আমরা তো চিড়িয়াখানা দেখার উদ্দেশ্যে আসলাম।
বন্ধ।
কি হয়েছে মনে হয় ওই পশুরে কোনো সমস্যা হয়েছে। হ্যাঁ, এই যে এখানে বাদাম বিক্রি করছে, এই ভাইটা বলছে যে পশু পাখির সমস্যা, এই জন্য হলো চিড়িয়াখানা আজকে বন্ধ, দেখাবে না। ওই যে সবাই টিকিট কাটতে কাটতে এসে ঘুরে যাচ্ছে সব। কি একটা সমস্যা হয়েছে, সবাই দেখতে আসছে কিন্তু দেখাবে না, তাই ঘুরে যাচ্ছে।
কত করে ভাইয়া?
হ্যাঁ, শুধু পঞ্চাশ টাকা করে।
কম
কি নাম ভাইয়া?
কম কিছু হবে না?
নাম লিখে দিবি তো ফ্রি ভাই।
আর এগুলি নাম লেখলে কয় টাকা ভাইয়া?
একটু আগে আমাদেরকে ডাকলেন বিশ করে।
এগুলি
তিরিশ টাকা করে। এ ভাই, তিরিশ টাকা রাখবো নিবা, নাম লেখা ফ্রি।
হ্যাঁ, দুটাই দুটাই পঞ্চাশ টাকা।
দিব ঘুরে এলামটা দিব,
একটু কম রাখেন। এরা হ্যাঁ, এরা দিয়ে ওরা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে।
ওটাই কম আপু। এগুলো আমরা আশি টাকা, এগুলো আমরা আশি টাকা একশো টাকা দাম।
কোনে গেল তোমার আব্বুরা? তুমি এমনি খালি এগুলো পুরা ঘুরে দেখো।
কি নাম ভাইয়া?
আচ্ছা আমাকে একটু যদি
একটা তিনটা নাম।
তিনটা নাম লিখবে,
হ্যাঁ, আরেকটা দুটা।
দুটো একটা বলো কি নাম লিখবে।
কি রে, ওরা আমার দিক চলে যাবে নাকি?
কামাল।
এই যে দেখি কি
এই দেখো আল্লাহ নাম লেখা।
জিনিসের অভাব নাই, প্রচুর জিনিস।
হ্যাঁ, আমার জিনিসটা হয়ে গেছে।
তোমারটাই তো ভালো হয়েছে। এদিক ঘুরাও, এদিক ঘুরাও। হুম,
কি হবে?
তোরটা
তাওহিদ।
হুম, দাঁড়াও,
ও আগে আঠা দিয়ে আগে নামটা লিখে নিছে, তারপরে ওই চিকচিকিটা দিয়ে দিল।
আগে আটা দিলি।
সামিরা।
ওখানে আঠা পড়ে গেল। আমরা নিয়ে গেছি পানি ভাসুক। পাপিয়া আপা একটা ওয়ালমেট নিচ্ছে, ওয়ালমেটের মধ্যে লিখে নিচ্ছে সুমন, পাপিয়া, বাবু তাওহিদ, সামিরা লিখে নিচ্ছে দুই হাজার পঁচিশ। আগে আঠা দিল।
ওখানে কতগুলো আঠা পড়লো?
আঠা দিল, এখন ফুটফুটি দিয়ে এই যে উঠাই দিচ্ছে। সুন্দর
কত কত?
দিচ্ছে দামটা
চল্লিশ টাকা দেবো ভাইয়া। এটা না, ওইটা না, বড়টা।
সুন্দর করে।
এরা কাগজ দিয়ে দিবেন না আপনারা?
হ্যাঁ
এরকম বাধাই করা যায়, বাধাই করে নেবেন, তিরিশ টাকা খরচ হবে।
ওই সব মিলিয়ে একশো টাকা নেন।
হ্যাঁ তাই তো, হ্যাঁ
হ্যাঁ, সব মিলিয়ে একশো টাকা নেন, নিয়ে বাদিয়ে দেন ওই কাগজ দিয়ে।
বিশ টাকা নেন দেন।
মাসুদ, এ মাসুদ,
এইটাই চল্লিশ টাকা দাম কইছেন যে এগুলা চল্লিশ টাকা করে বিক্রি করছি।
জি না।
হ্যাঁ, আমি তো এটাই দেখি গেলাম, বললাম যে আসছি ওই দিক থেকে আমি আসি।
চাই আবার এখন
আমাদের সুন্দর স্বপ্নপুরী জায়গাটা বেড়ানো শেষ, এখন আমরা চলে যাচ্ছি, কারণ যাইতে আড়াই ঘন্টা তিন ঘন্টা টাইম লাগে। শীতের রাত, সকাল সকাল বাড়িতে যাওয়াই ভালো। সবাই ওটো, যে যেরকম ভাবে বসে আসলা সে সেরকম ভাবেই বসো। জায়গাটা ভালোই লাগলো না?
কিন্তু পুরাটা তো দেখাই হলো না আপা, সময় নাই।
আর হাঁটার কোনো শক্তি নাই।
সবাই এখন
কি হয়েছে? কান্নাকাটি করতেই থাকে সব সময়, জুতা খুলে দিয়েছে।
আয় ওখানে বস বস।